সরকারি কর্মচারীরা সরকারি সম্পদকে নিজের সম্পদ মনে করবে, এই জন্যে বাংলাদেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে। বড় বড় নেতাদের খাটের নিচে তেলের বোতল পাওয়া গেছে।
ঠিক।
এটা কিসের আলামত?
কিয়ামতের আলামত।
কিয়ামতের আলামত। অযোগ্যকে দায়িত্ব দেওয়া, অযোগ্য মানুষকে দায়িত্ব দেওয়া, এটা কিয়ামতের ছোট ছোট আলামতগুলির একটা আলামত। হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন অযোগ্যরা দায়িত্ব পাবে, চাই নিজে নেক অথবা সমাজের মানুষ তাকে দেক, অযোগ্যরা দায়িত্ব পাইলে বুঝে নিবা এটা কিয়ামতের ছোট ছোট আলামতগুলির একটা আলামত। আপনারা কি মনে করেন এই আলামতটা মনে হয় আমাদের দেশে প্রকাশ পায় নাই? পাইছে। অযোগ্যকে দায়িত্ব দেওয়া এটা কিয়ামতের আলামত। একেবারে প্রধানমন্ত্রী থেকে নিয়ে মেম্বার পর্যন্ত যত সেক্টর আছে, যারা দায়িত্ব পালন করতেছে সবাই যোগ্য না অযোগ্য আছে? সবাই অযোগ্য না, কিন্তু অযোগ্য আছে। প্রধানমন্ত্রী যারা আছে, ওদের অনেক আছে অযোগ্য, মন্ত্রী আছে অযোগ্য, এমপি আছে অযোগ্য, চেয়ারম্যান আছে অযোগ্য, মেম্বার আছে অযোগ্য, শিক্ষক আছে অযোগ্য, মুহতামিম আছে অযোগ্য, নাজিম আছে অযোগ্য, ইমাম আছে অযোগ্য, মুয়াজ্জিন আছে অযোগ্য। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, যখন অযোগ্যরা দায়িত্ব পাবে, বুইঝা নিও কিয়ামত আর বেশি দূরে নয়, কাছে চলে আসছে। তাহলে অযোগ্যরা দায়িত্ব পাওয়া এটা কিসের আলামত? কিয়ামতের আলামত। অযোগ্যকে দায়িত্ব দিলে কি হয়? অযোগ্যকে দায়িত্ব দিলে দুইটা কুফল ভোগ করতে হয়। অযোগ্যকে দায়িত্ব দিলে কয়টা কুফল ভোগ করতে হয়? দুইটা। এক নাম্বার, যে কাজের দায়িত্ব দেওয়া হলো ওই কাজটা তার দ্বারা পুরা হবে না, কাজটা নষ্ট করবে। দুই নাম্বার, সে দায়িত্ব পাওয়ার পরে তার অধীনস্থদের উপরে জুলুম অত্যাচার করবে। তার অধীনস্থ লোকদের উপরে কি করবে? আচ্ছা ধরেন আমাদের বাংলাদেশের যে প্রধানমন্ত্রী ছিলেন, যোগ্য ছিলেন না অযোগ্য? অযোগ্য। অযোগ্যকে দায়িত্ব দিলে দুইটা কুফল ভোগ করতে হয়। এক নাম্বার, দায়িত্ব তার দ্বারা পুরা হবে না। দুই নাম্বার, তার অধীনস্থদের উপরে জুলুম অত্যাচার করবে। আমাদের দেশের প্রধানমন্ত্রী অযোগ্য ছিলেন, এই জন্যে দেশের বারোটা বাজায়া ছাড়ছে। কেউ যদি তার বিরোধিতা করছে, তাদের উপরে জুলুম অত্যাচার করেছে। হাদিসের সাথে মিলছে কিনা? মিলে নাই? তাহলে অযোগ্যকে দায়িত্ব দিলে দুইটা কুফল ভোগ করা লাগে। আরেকটা উদাহরণ দিলে বুঝবেন। ধরেন আপনাদের মসজিদে একজন ইমাম নিবেন, ইমাম সাহেবের যোগ্যতা দরকার আছে না নাই? একজন ইমাম নিবেন, যাকে ইমাম নিবেন তিনি এক নাম্বার ফাঁক না ফাঁকের মাসালা জানতে হবে, উজুর ফরজ কয়টা, গোসলের ফরজ কয়টা। দুই নাম্বার নামাজের মাসালা মাসাইল জানতে হবে, নামাজের ফরজ কয়টি, নামাজের ওয়াজিব কয়টি এবং নামাজ ভঙ্গের কারণ কি। তিন নাম্বার কোরআন শরীফ তার শুদ্ধ হতে হবে। এমন একজন ইমাম আপনাদের মসজিদে নিছেন, যেই ইমাম সাহেবের কোরআন শরীফ শুদ্ধ নয়, নামাজের মাসালা মাসাইলও জানে না, ফাঁক না ফাঁকের মাসালাও জানে না, একই ইমামের যোগ্য না অযোগ্য? এমন একজন অযোগ্য লোককে যদি মসজিদের ইমাম বানান, তাহলে এক নাম্বার মসজিদের মুসল্লির সকলের নামাজ নষ্ট করবে, দুই নাম্বার কেউ যদি তার বিরোধিতা করে এদের উপরে জুলুম অত্যাচার করবে। কথাটা বুঝছেন কিনা? কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের গ্রামে মাদ্রাসা থাকার কারণে প্রত্যেকটা মসজিদে যোগ্য ইমাম পাওয়ার ব্যবস্থা হয়েছে, যেটা অন্য এলাকায় সম্ভব না। একজন বড় আলেমকে শুধু মসজিদের উপলক্ষে আনা সম্ভব ছিল না, কিন্তু মাদ্রাসা থাকার কারণে প্রত্যেকটা মসজিদে যোগ্য ইমামের ব্যবস্থা হয়েছে। কিয়ামতের ছোট ছোট আলামতগুলির মধ্যে আরেকটা আলামত হলো সমাজে ঝগড়া, ফাসাদ, মারামারি, খাটাখাটি, খুন খারাপি বেড়ে যাবে। এই আলামতটা মনে হয় আপনাদের গ্রামে প্রকাশ হইছে না।
আছে আছে।
ঝগড়া, মারামারি, খাটাখাটি, খুন খারাপি প্রচুর পরিমাণে বেড়ে যাবে। কিয়ামতের ছোট ছোট আলামতগুলির এটা আরেকটা আলামত। কিন্তু বুঝতে হবে ঝগড়া কেন হয়। ঝগড়া যত কারণে হয় এর মধ্যে প্রধান কারণ হলো ন্যায় অন্যায় বুঝে না, চাপার জোরে, গায়ের জোরে, ক্ষমতার জোরে, লাঠির জোরে তার দাবি আদায় করতে যায়। এই সমস্ত কুস্বভাবের মানুষ সমাজে আছে না নাই?
আছে।
এটা কিসের আলামত? কিয়ামতের আলামত। যদি সমাজকে, এলাকাকে ঝগড়ামুক্ত করতে হয়, এই সমস্ত কুস্বভাবের মানুষকে যতদিন কন্ট্রোল না করতে পারবেন, সমাজকে ঝগড়া থেকে মুক্ত করা সম্ভব না। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ছোট ছোট আলামতের একটা আলামত হলো ঝগড়া লেগে থাকা। ন্যায় অন্যায় না বুঝে চাপার জোরে, গায়ের জোরে, ক্ষমতার জোরে, লাঠির জোরে নিজের দাবি আদায় করতে যাওয়া, এটা মানুষের স্বভাব নয়, কুত্তার স্বভাব। এটা মানুষের স্বভাব না কুত্তার স্বভাব? কুত্তার স্বভাব। কুত্তার নিয়ম কি জানেননি? আপনার বাড়িতে একটা কুকুর আছে, আরেকটা কুকুর যদি আপনার বাড়ির সামনে দিয়া যায়, দেখবেন আপনার বাড়ির কুকুরটা তার উপরে গিয়ে আক্রমণ করে। এবার যদি কুকুরকে জিজ্ঞাসা করেন, "হে কুকুর, তুই এর উপরে আক্রমণ করলে কেন?" আপনার কুকুরের জবাব হলো যে, "ন্যায় অন্যায় আমি বুঝি না, এ আমার চেয়ে দুর্বল কেন, এটাই হলো তার দোষ।" তাহলে দুর্বল পায়া মানুষের উপরে জুলুম অত্যাচার করা, এটা কার স্বভাব? কুত্তার স্বভাব। আল্লাহর নবী, বিশ্ব নবী বলেন, কিয়ামতের আগে সমাজের মধ্যে কুত্তা স্বভাবের মানুষ প্রচুর পরিমাণে বেড়ে যাবে। কুত্তা স্বভাবের মানুষ যখন সমাজে হয়ে যাবে, তখন সমাজে ঝগড়া, ফাসাদ, মারামারি, কাটাকাটি, খুন খারাপি বেড়ে যাবে। এক হাদিসে নবীজি বলেন, কিয়ামতের পূর্বে এমন একটি অবস্থা হবে, যে মানুষকে খুন করবে সেও জানবে না কোন কারণে খুন করেছে, যাকে খুন করা হইল এও জানবে না তাকে কেন খুন করা হয়েছে।
ঠিক।
বিষয়টা এমন না?
ঠিক।
খুন করছে, কেন করছে কিন্তু জিজ্ঞাসা করলে কইতে পারে না, যারে করছে সেও বলতে পারে না।
ঠিক।
এটা হলো কিয়ামতের ছোট ছোট আলামতের আরেকটা আলামত। কিয়ামতের ছোট ছোট আলামতগুলির আরেকটা আলামত হলো, সরকারি কর্মচারীরা সরকারি সম্পদকে নিজের সম্পদ মনে করবে। সরকারি সম্পদ মানে সরকারের বাবার সম্পদ না জনগণের সম্পদ?
জনগণের।
সরকারের বাবার কোনো সম্পদ না, এগুলো হলো জনগণের সম্পদ। কিয়ামতের একটা আলামত হলো সরকারি সম্পদকে সরকারি কর্মচারী যারা আছে, মেম্বার থেকে নিয়ে একবারে প্রধানমন্ত্রী পর্যন্ত সরকারি সম্পদকে নিজের সম্পদ মনে করবে। দেখেন, আমাদের বাংলাদেশে একজন সরকার ছিল, স্বৈরাচার সরকার ছিল, তার একজন পিয়ন কোটি কোটি টাকা বাংলাদেশের আত্মসাৎ করেছে।
ঠিক।
এটা কিসের আলামত?
কিয়ামতের আলামত।
কিয়ামতের আলামত। সরকারি কর্মচারীরা সরকারি সম্পদকে নিজের সম্পদ মনে করবে। এই জন্যে বাংলাদেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে। বড় বড় নেতাদের খাটের নিচে তেলের বোতল পাওয়া গেছে।
ঠিক।
এটা কিসের আলামত?
কিয়ামতের আলামত।
কিয়ামতের আলামত। অথচ ইসলামের খলিফাদের মধ্যে একজন খলিফা ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি অর্ধ জাহান পরিচালনা করেছেন। বাংলাদেশের মতো রাষ্ট্র আর পাকিস্তান ভারতের মতো রাষ্ট্র নয়, অর্ধ জাহান পরিচালনা করেছেন। তিনি যখন রাষ্ট্র পরিচালনা করেন, তিনি যখন খলিফা, শাম দেশ থেকে কয়েক ড্রাম তেল পাঠাইছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তেলগুলো জনগণের মাঝে বন্টন করছিলেন। একটা ড্রাম থেকে যখন তেল খালি হয়ে গেছে, এই খালি ড্রামটা পাশে রেখে দিলেন। এই খালি ড্রামে যে তেল লেগে আছে, এটার কি জনগণের কোনো দাবি আছে?
না।
জনগণের কোনো দাবি নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ওই খালি ড্রাম থেকে মুচ্চা একটু তেল নিয়ে তার মাথায় লাগাইছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে ফেলছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি হলাম এই দেশের খলিফা, আমার ক্ষমতা থাকাকালীন আমার সন্তান জনগণের তেল ব্যবহার করবে, এটা হতে পারে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে ধরে নাপিতের কাছে নিয়ে তার মাথাটাকে নেড়া করে দিলেন। কেমন ছিলেন উমর? আর আমাদের দেশের সরকাররা নিজের সন্তানদের মাধ্যমে কোটি কোটি টাকা বিদেশে পাচার করে বিদেশটারে গুলশান বানায় আলায়।
ঠিক।
এটা কিসের আলামত?
কিয়ামতের।
কিয়ামতের আলামত। তাহলে কিয়ামতের যতগুলো আলামত আছে, এর মধ্যে একটা আলামত হলো সরকারি কর্মচারীরা সরকারি সম্পদকে নিজের সম্পদ মনে করে দেশটাকে লুইট্টা ফাইট্টা খাবে। এটা হলো কিয়ামতের আলামত। এই জন্য মহতারাম হাজিরিন, কিন্তু লুইট্টা ফাইট্টা বেশি দিন খাওয়া সম্ভব হবে না। আল্লাহ যেদিন ধরবে, আল্লাহর ধরা কিন্তু স্বাভাবিক ধরা নয়, যেদিন ধরবে কোনো ঠাকুর আর বাঁচাইতে পারবে না।
ঠিক।
কিয়ামতের যতগুলো আলামত আছে, এর মধ্যে আরেকটা আলামত হলো যাকাতকে জরিমানা মনে করবে। যাকাত এটা জরিমানা না এবাদত?
এবাদত।
নামাজ যেমন এবাদত, রোজা যেমন এবাদত, যাকাতও এবাদত। নামাজ রোজা অস্বীকার করলে যেমন ভাবে কাফের হয়, যাকাতকে অস্বীকার করলেও কাফের হয়। আমাদের সমাজের মানুষ যারা আছে, অধিকাংশের উপরে যাকাত ফরজ।
ঠিক।
কিন্তু যাকাত না দিয়া বাচ্চা থাকার জন্য বিভিন্ন ধরনের কলা কৌশল অবলম্বন করে, বিভিন্ন ধরনের কলা কৌশল অবলম্বন করে, যাকাতকে জরিমানা মনে করে। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনায যাহাবা ওয়াল ফিদ্দা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলিম। আল্লাহ বলেন, যারা স্বর্ণরূপা সম্পদ শুধু জমায় কিন্তু যাকাত আদায় করে না, আল্লাহ বলেন তাদেরকে কঠিন শাস্তির সংবাদ দাও।
শাস্তিটা কি? যারা জাকাত ফরজ হওয়ার পরেও জাকাত আদায় করে না, আল্লাহ বলেন, এদের সম্পদকে জাহান্নামের আগুনে জ্বালায়া তাদের কপালে লাগাইয়া দিবে, তাদের ডান পার্শ্বে বাম পার্শ্বে লাগিয়ে দিবে, তাদের পিঠের মধ্যে লাগাইয়া দিবে। আর বলবে, "দেখ সম্পদ জমানোর কি মজা।" কপালে কেন লাগাবে? দুনিয়াতে তাদের কাছে কোনো গরিব গিয়া যখন বলছে, "বাবা, আমাকে 5টা টাকা দেন", সর্বপ্রথম তার কপালের চামড়াটা জমাইলিছে, 2 নাম্বার ডান দিকে অথবা বাম দিকে ঘুরে গেছে, 3 নাম্বার তাকে পিছ দিয়া চলে গেছে। যাদের উপরে জাকাত ফরজ, তারা জাকাত আদায় করবে না, এদের সম্পদকে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালায়া তাদের কপালে লাগাই দিবে।
নাউজুবিল্লাহ।
অন্য এক হাদিসের মধ্যে আছে, যাদের উপরে জাকাত ফরজ, জাকাত আদায় করে না, তাদের সম্পদকে একটা অজগর সাপ বানাবেন, টাক মাথাওয়ালা, দুই চোখের উপরে দুইটা ফুটা থাকবে, দাগ থাকবে। এই সাপ তার গলার মধ্যে পেঁচাইয়া দিবে, সাপ তাকে দংশন করবে আর বলবে, "আমি কিন্তু সাপ নয়, আমি হইলাম তোমার স্বর্ণ, আমি কিন্তু সাপ নয়, আমি হইলাম তোমার রূপা, আমি কিন্তু সাপ নয়, আমি হইলাম তোমার ব্যবসার মাল।" এইভাবে সাপ দংশন করবে আর বলতে থাকবে। আরেক হাদিসে নবীজি বলেন, যেই সকল নারীরা জাকাত আদায় করে না অলংকারের, এদেরকে আল্লাহ জাহান্নামের আগুনের অলংকার পরতে দিবেন। সুতরাং কেয়ামতের আলামতগুলির মধ্যে ছোট আলামতের একটা আলামত হইল, জাকাতকে জরিমানা মনে করবে, জাকাত না দিয়া বিভিন্ন ধরনের বাহানা তালাশ কইরা বাঁচতে চাবে। এই আলামত কি সমাজে প্রকাশ পাইছে মনে করেন? এই আলামতটা মনে হয় বগডহরে পাইছে না।
আছে, আছে।
আপনাদের বগডহর গ্রামে যাদের উপরে জাকাত ফরজ, সবাই যদি জাকাত আদায় করে, বগডহরে একটা গরিবও থাকবে না।
ঠিক।
কিন্তু জাকাত না দিয়া করে কি? কয়, যখন রমজান মাস আসে, তার উপরে লক্ষ লক্ষ টাকা জাকাত আসে, হিসাব না কইরা 20-30টা শাড়ি আনিয়া কিছু মানুষ জমায়া কয়েকটা পিকটিক তুলিয়া মোবাইল দিয়া এরপরে ছাইড়া দেয়। এইভাবে জাকাত আদায় হবে? হিসাব করে। এই জন্য এই বিষয়ে বিস্তারিত আলোচনার সময় নাই। আপনার সম্পদের হিসাব একজন আলেমের কাছে গিয়া দিবেন, সেই আলেমই বলে দিবে আপনার সম্পদের উপরে কি পরিমাণ জাকাত ফরজ হয়েছে। এটা হলো কিয়ামতের ছোট ছোট আলামতগুলির একটা আলামত। কিয়ামতের ছোট ছোট আলামতগুলির আরেকটা আলামত হলো গান বাজনা নর্তকী বেড়ে যাবে। এই আলামতটা সারা বাংলাদেশও প্রকাশ পাইল, বগডহরে পাইছে না।
বগডহর আছে।
কি বেড়ে যাবে? গান বাজনা এবং নর্তকী বেড়ে যাবে। নারীরা গান গাইব আর পুরুষে গান শুনব। এই আলামত বগডহরে আসেনি?
আছে, আছে।
এটা কিসের আলামত?
কিয়ামতের
কিয়ামতের আলামত। গান বাজনা কোরআনেও হারাম, হাদিসেও হারাম। গান শব্দের অর্থ হলো সঙ্গীত, কণ্ঠ সঙ্গীত, সুরেলা আওয়াজ। আর শরীয়তের পরিভাষায় গান বাজনা বলা হয়, গান বাজনা বলা হয় যা মানুষের অন্তরে কামোদ্দীপনা জাগ্রত করে, মানুষকে ধর্মীয় অনুশাসন থেকে বিমুখ করে, পরকাল সম্পর্কে মানুষকে উদাসীন করে। এই জন্য আল্লামা তাহের পাটনি রহমতুল্লাহি আলাইহি বলেন, আল গিনা রুকিয়াতুজ জিনা, গান হলো জিনার মন্ত্র।
ঠিক।
আল্লামা তাহের পাটনি কি বলেছেন? গানকে জিনার মন্ত্র বলেছেন। আল্লাহর নবী, বিশ্ব নবী বলেন, কিয়ামতের পূর্বে গান বাজনা এবং নর্তকী বেড়ে যাবে। এটা হলো কিয়ামতের ছোট আলামতের একটা আলামত। এমনকি গান বাজনা শুনতে শুনতে এমন হয়ে যাবে, এই হারাম কাজকে আর হারামই মনে করবে না, এটাকে হালাল মনে করবে। আছে না নাই?
আছে।
হারামকে হারাম মনে করে করা এক জিনিস, আর হারামকে হালাল মনে করে করা আরেক জিনিস। আচ্ছা বলেন তো, শুকরের গোশত হালাল না হারাম?
হারাম।
হারাম। কেউ যদি শুকরের গোশত হারাম মনে করে খায়, তার ইমান যাবে না, গুনাহ হবে। কিন্তু শুকরের গোশত কেউ যদি হালাল মনে করে খায়, তার ইমানই থাকবে না। কুত্তার গোশত হালাল না হারাম? হারাম। কেউ যদি কুত্তার গোশত হারাম মনে করে খায়, মারাত্মক গুনাহ হবে। কিন্তু কেউ যদি এটাকে হালাল মনে করে, তার ইমানই থাকবে না। সুদ হারাম, ঘুষ হারাম। কেউ যদি সুদ খায়, ঘুষ খায়, হারাম মনে করে গুনাহ হবে। কিন্তু কেউ যদি হালাল মনে করে খায়, তার ইমানই থাকবে না। নামাজ ছেড়ে দেওয়া গুনাহ। কেউ যদি নামাজকে অস্বীকার করে, তার ইমানই থাকবে না। ঠিক তেমনি ভাবে গান বাজনাকে আল্লাহ পরিষ্কারভাবে কোরআনে হারাম করেছেন, বিশ্বনবী পরিষ্কারভাবে হাদিসে হারাম করেছেন। এই হারামকে যদি কেউ হালাল মনে করে করে, নিঃসন্দেহে ইমান থাকবে না।
ঠিক।
তাহলে হারামকে হারাম মনে কইরা করা এক জিনিস, আর হারামকে হালাল মনে কইরা করা আরেক জিনিস। কিয়ামতের ছোট ছোট আলামতগুলির মধ্যে একটা আলামত হলো গান বাজনা নর্তকী বেড়ে যাবে, এমনকি গান বাজনাকে আর হারামই মনে করবে না। এটা কিসের আলামত?
কিয়ামতের
এরা আবার একটা হলো গান, একটা হলো হাম, একটা হলো নাত, একটা হলো গজল। হামদ মানে আল্লাহর প্রশংসা গাথাকে বলা হয়, নাত মানে বিশ্বনবীর গুণ গাথাকে বলা হয়, গজল মানে ইসলামিক কোনো কথা সুর দিয়ে আবৃত্তি করাকে বলা হয়। কিন্তু অনেকে গজল, হাম, নাতের উপরে অনুমান করে গান বাজনাকে হালাল করার চেষ্টা করে।
ঠিক।
অথচ ইসলামী গজল, হাম, নাত, গজলেতে বাজনা নাই, বাজনা সম্পূর্ণভাবে হারাম। হ্যাঁ, কেউ যদি হাম, নাত, গজল ইসলামী সঙ্গীত পরিবেশন করতে গিয়েও কেউ যদি এগুলোতে বাজনা ব্যবহার করে, তখন আমরা বলবো সেই হাম, সেই নাত, সেই গজলও আর হালাল থাকবে না, সেইগুলো হারাম হয়ে যাবে।
ঠিক।
অনেকে দেখা যায় হাম, নাত, গজলে আবার বাজনা ব্যবহার করে। অনেকে আবার আরব দেশের দফ এর সাথে তুলনা করে গান বাজনাকে হালাল করার চেষ্টা করে, অথচ দফ আর বাজনা কিন্তু এক নয়। দফ বাজানো হইতো আরব দেশে সংবাদ প্রচারের জন্যে, আর বাজনা বাজানো হয় হারাম পন্থায় চিত্ত বিনোদন করার জন্যে। সুতরাং দফ আর বাজনা এক হতে পারে না। ওই সময় দফ বাজাইতো সংবাদ প্রচারের জন্যে। সুতরাং কেউ যদি দফের উপর তুলনা করে বাজনাকে হালাল করার চেষ্টা করে, সে ভুল পথে আছে।
ঠিক।
তাহলে কিয়ামতের আলামতগুলির মধ্যে যতগুলো আলামত আছে, ছোট ছোট আলামত, এর মধ্যে একটা হলো গান বাজনা নর্তকী বেড়ে যাবে।